16ই ডিসেম্বর দেশ বিজয় পেয়েছে 54 বছর, কিন্তু দেশের ভেতরেই কিছু মানুষ আজও যুদ্ধ করে যাচ্ছেন ক্ষুধা, বৃষ্টি আর অবহেলার বিরুদ্ধে। হান্নান নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নের কন্দ্রপদী গ্রামের এক নীরব যোদ্ধা। 42 বছর যাবৎ এই ভাঙা ঘরেই জীবন কাটিয়েছেন। লজ্জায় কারো কাছে হাত পাতেননি, কিন্তু দুঃখ তাকে ছাড়েননি কখনো। ছেলেকে বিয়ে দিয়েছেন, ঘরে ছেলের বউ, তারপর নাতি নাতনি। এখন নিজেই কি করে থাকেন এই ঘরে? বাধ্য হয়েই পাশের কারখানার এক কোণে মানবেতর জীবন হয়ে ওঠে তার বাস্তবতা।
ঘরে থাকতে কি কি অসুবিধা হয়?
হগড় খাইতাম বসে এমন সময় মেঘ নামছে, তার না মানুষের ঘর ঘর তাই এই ঘর এই ঘর এই ঘর আশ্রয় বাসায় কি করবো তো গুড়া গাড়া লইয়া তো আমার হুতের বউয়ে তো এটাতে যেতে তাই তো হ্যাঁ রাত সুরমান লইয়া যাইতারে না।
কিন্তু মানবতা থেমে থাকে না। এই কষ্ট দেখেন এই গ্রামেরই এনামুল আর ওরাইসি রহমান। খবর পৌঁছে যায় মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামে। এই সংগঠনের সদস্য হারুন একাই 50,000 টাকা দেওয়ার ঘোষণা দেন। তারপর এগিয়ে আসেন একে একে সবাই। সংগঠনের সভাপতি আলামিন রহমানের নেতৃত্বে প্রায় 2.5 লক্ষ টাকা খরচে ঘরটি নির্মাণ কাজ শুরু হয়। তারপর 20 দিনের শ্রম, 20 দিনের ভালোবাসা, আজ দাঁড়িয়ে আছে একটি ঘর। আজ বিজয় দিবস। আজ ঘরের চাবি হাতে তুলে দেন সংগঠনের সভাপতি আলামিন রহমান ও অন্যান্য সদস্যরা। তিনি বলেন, এই ঘর আমাদের দেশকে বিজয় এনে দেওয়া সকল আত্মত্যাগকারীদের প্রতি উৎসর্গ করা। এটা মানবতার পক্ষের একটি ছোট্ট বিজয়।
মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আমরা বিভিন্ন সামাজিক কাজের সাথে আমরা জড়িত আছি এবং করে যাচ্ছি, ধারাবাহিকতাভাবে আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। আজকে আমরা যেখানে আসছি এটা হলো আপনার এই একদম নরসিংদীর লাস্ট বর্ডার, যেটা নরসিংদীর লাস্ট বর্ডার যেখানে বলা হয় এই খন্দুরপুরি পাড়া, হ্যাঁ গ্রাম, যেই গ্রামে আমরা আসছি, হ্যাঁ পাইকারচর ইউনিয়নে লাস্ট মাথায়। তো আমরা আসলে নিজেরা গর্বিত যে এত প্রত্যন্ত একটা এলাকাতে আমরা একটা ঘর দিতে পেরেছি, যে মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের পক্ষ থেকে। আজকে জানেন মহান স্বাধীনতা দিবস, হ্যাঁ বিজয় দিবস, মহান বিজয় দিবস আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে আমরা একটা ঘর দিতে পেরেছি, এটা আমাদের কাছেও আমরা মনে করি যে এই বিজয় দিবসে যে আমাদের এই যে আমাদের ছেলেরা যারা দেশ স্বাধীন করেছে, হ্যাঁ, আজকে মনে করেন যে আমরা এই ঘরটা তাদের জন্য উৎসর্গ করে দিলাম।
আজ হান্নানের চোখে জল, কিন্তু সে জল কষ্টের নয়, স্বস্তির। বিজয় দিবসে একটি ঘর ফিরে পাওয়া একজন মানুষের সবচেয়ে বড় বিজয়।
মেহেরবানি করে আমরা কি উদ্দেশ্যে এই কাজগুলো করতেছি আপনার তো জানার বাকি নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, যারা শুরু পর্যন্ত টাকা দিয়ে, শ্রম দিয়ে, আয় আল্লাহ, কথা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, ছোট বড় সদস্য আছে, আয় আল্লাহ, প্রত্যেকের নেক হায়াতে আপনি বরকত দান করেন।
আমরা খুশি, আপনি খুশি হচ্ছেন, আমরা খুশি ইনশাল্লাহ। ঠিক আছে?
যে ঘরে আমি তাই এই ঘর নিয়ে যাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমার এই 2টা বছর মানুষের।